আচ্ছা, আমি যাদের হটমেইল কিংবা আউটলুক দিব তাদের কিন্তু এমনভাবে একটা ফাইল দিয়ে দেবো। তো ফাইলটা ওপেন করবেন, ওপেন করার পরে এখান থেকে 10টা ফাইল দেখতে পাচ্ছেন। তো আমি এখানে 10টা ফাইল একজনকে দিছি। তো ফার্স্টেরটা কপি করে নেবেন, ঠিক আছে? কপি করে নেওয়ার পর দেখেন কপি করতেছি। তো ফার্স্টের ফাইলটা এইভাবে কপি করে নেবেন। তো প্রত্যেকটা এখানে 10টা ফাইল কিন্তু দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কপি করার পরে এই যে একটা ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। তো ওয়েবসাইটে প্রবেশ করার পর এই জায়গার মধ্যে এই ফাইলটা মানে যেটা কপি করেন এটা পেস্ট করে দেবেন। পেস্ট করে ওকেতে ক্লিক করবেন। এখানে দেখেন অন্য ধরনের একটা লেখা আছে, তো এটা কপি করার পর এই দেখেন এখানে এই মেল দেখে দিচ্ছে, তো এই মেলটা কপি করে নেবেন। তো মেলটা কপি করার পর আপনার চলে যাবেন হচ্ছে ফেসবুকে। ফেসবুকে গিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো যেমনি নর্মালি আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেম ওইভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনার কী করবেন, যখন কোড চাইবে তখন এখানে আসবেন, আসার পর এখান থেকে কোডটা দিয়ে দিবেন। তো আমি পুরো সম্পূর্ণ প্রসেস দেখাই দিয়েছি, একটু ওয়েট করেন। তো ফেসবুকে একটা ওপেন করতেছি, এখন ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পরে দেখেন যেখানে ফার্স্ট নেম লাস্ট নেম এগুলো দিয়ে নেবেন। আর যে 10টা ফাইল, 10টা কিন্তু ওখানে আউটলুক যে ফাইলটা দেখলেন ওখানে 10টা কিন্তু আউটলুক দেওয়া আছে। তো ওই 10টা আউটলুক কী করবেন, একটা একটা করে কাজ করবেন। আর এগুলো হচ্ছে 1 থেকে 3 ঘন্টার মধ্যে কাজ শেষ করবেন, কারণ 1 থেকে 3 ঘন্টার পরে কিন্তু এগুলো এক্সপায়ার হয়ে যাবে, ঠিক আছে? তো 1 থেকে 3 ঘন্টার মধ্যে কাজগুলো শেষ করে নেবেন। তো যে যে কয়টা ফাইল নেবেন সে সে কয়টা ওই যে ই করে নেবেন, যে কতগুলো কাজ করতে পারবেন সে কয়টা ফাইল নেবেন। তো এই যে যাকে আমি 10টা ফাইল দিয়েছি তারটাই আমি দেখাই দিচ্ছি। তো 10টা থেকে ফার্স্টে থেকে শুরু করবেন, 1 নাম্বার থেকে শুরু করবেন। তো আমি 1 নাম্বারটা কিন্তু কাজ শুরু করতেছি, এখন 1 নাম্বার কাজটাই করতেছি। তো একটা পাসওয়ার্ড এখন দিয়ে দিবেন। আচ্ছা, পাসওয়ার্ড দেওয়ার পরে not now এখানে ক্লিক করবেন, দেন I agree. আর যার যত নেট ভালো থাকবে তার আইডি কিন্তু তত ভালো থাকবে, ঠিক আছে? নেট যদি একটু প্রবলেম থাকে, আপনার মোবাইলে যদি স্লো থাকে না, তাহলে কিন্তু আইডি হয় না। এ দেখেন এখন কনফার্মেশন কোড চাইতেছে, তো কনফার্মেশন কোডটা এখান থেকে এসে দিবেন, ঠিক আছে? এই ওয়েবসাইটে আসবেন, আসার পরে এই যে ওকে বাটনে ক্লিক করবেন, ক্লিক করলে একটু ওয়েট করবেন। ক্লিক করার পর এখানে এসে একটু ওয়েট করবেন, ধৈর্য সহকারে কাজ করবেন, কেউ তাড়াহুড়ো করবেন না। তো আসার পর দেখেন এই যে এখানে কোড দেখাবে, ঠিক আছে? এখন দেখাইতেছে না, তো আবার আমরা ওকেতে ক্লিক করবো, ঠিক আছে? যদি এরকম প্রথমবার না দেখায় তাহলে আবার ওকেতে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করলে দেখবেন আবার আসবে। তো ওই টাইমে সম্ভবত কোড চলে আসবে, ঠিক আছে? একটু ওয়েট করেন। এটার সিস্টেমটা হচ্ছে আপনার ফার্স্টে একবার এসে এই দেখেন কোড চলে আসছে, দেখছেন এই কোডটা, ঠিক আছে? এই কোডটা এখান থেকে কপি করে নেবেন, কপি করে আপনি ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে গিয়ে ওখানে কোডটা পেস্ট করলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। হ্যাঁ, এখানে কোডটা পেস্ট করেন, পেস্ট করার পরে যদি নেক্সটে ক্লিক করেন তাহলে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তখন স্কিপে ক্লিক করে দিলাম, দেন not now, skip, আবার স্কিপে ক্লিক করবেন। তো দেখুন আমাদের প্রোফাইলে কিন্তু আমরা চলে আসলাম। তো এখন 3 লাইনে ক্লিক করবেন, 3 লাইনে ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর উপর থেকে আবার দেখেন সেটিংস, ওখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার কি করতে পারবেন, ওই আপনার ইগুলাই দেখেন পার্সোনাল ডিটেলসে ক্লিক করে আপনারা চাইলে যে এখন বর্তমানে কিন্তু ওয়েবমেলের কাজগুলো ভালো হইতেছে, তো আপনার এখান থেকে এই আউটলুকটা চেঞ্জ করে ওয়েবমেল বসাই দিতে পারবেন, ঠিক আছে। এই যে এই আউটলুকটা চেঞ্জ করে দিবেন, চেঞ্জ করে এখান থেকে অ্যাড ইমেলে ক্লিক করে আপনার ওয়েবমেল থেকে ওয়েবমেল এনে এখানে বসাই দিতে পারবেন। দেখছেন এই যে অ্যাড ইমেল অ্যাড্রেস এখানে বসাই দিতে পারবেন। যখন বসাইবেন ফার্স্টে ওয়েবমেল থেকে অ্যাকাউন্টটা বসাই দিবেন, বসাই দেওয়ার পরে এখান থেকে আল্লাহ এটা রিমুভ করে দেবেন, ঠিক আছে। তো এইভাবে সবাই কাজ করেন।